মা মারীয়ার পিতামাতা যোয়াকিম ও আন্নার স্মরণ দিবস পর্বদিন ছাব্বিশে জুলাই। পবিত্র বাইবেল থেকে মা মারীয়ার পিতামাতা সম্পর্কে কিছুই জানা যায় না। তবে দ্বিতীয় শতাব্দীর প্রথম ভাগের ঐতিহ্যে বিভিন্ন লেখার মধ্যে মা মারীয়ার পিতামাতা যোয়াকিম ও আন্নার নাম পাওয়া যায়। যোয়াকিম ও আন্না একটি আদর্শ পরিবার গড়ে তুলেছিলেন। সেই সাক্ষ্যবাণী খ্রিস্ট ভক্তদের কাছ থেকে জানা যায়। তারা যোয়াকিম ও আন্নাকে শ্রদ্ধা ও গৌরবের আসনে স্থান দিয়েছেন। খ্রিস্টযজ্ঞের প্রার্থনা সংকলন গ্রন্থে পর্বদিনের ভূমিকায় বলা হয়েছে, তারা সে পুণ্যবতী তরুণী, সে উদার হৃদয়া মারিয়াকে মানুষ করে তুলেছেন। তাকে প্রার্থনা করতে, প্রবক্তাদের বাণী উপলব্ধি করতে শিখিয়েছেন এবং তার অন্তরে মুক্তিদাতার আগমনের আশাও জাগিয়ে তুলেছেন। যোয়াকিম ও আন্নার শিক্ষাদর্শী মারিয়া হয়ে উঠেছেন প্রভুর সে দাসী, যিনি ঈশ্বরের আহ্বান ও পরিকল্পনাকে গ্রহণ করেছেন এবং সমগ্র মন, অন্তর ও বিশ্বাসের মধ্য দিয়ে পূর্ণতা দিয়েছেন। যোয়াকিম ও আন্না খ্রিস্টীয় পিতামাতার আদর্শ বা প্রতিপালক হিসেবে মণ্ডলীতে গৃহীত ও সম্মানিত। লোকভক্তি ও ঐতিহ্যের পথ বেয়ে যোয়াকিম ও আন্না খ্রিস্টমণ্ডলীর বরণীয় পিতামাতা ও পরিবারের প্রতিপালক।